তো দেখো মহাকর্ষ চ্যাপ্টারে এখানে বলবে যে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণ শূন্য। একটা ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় তোমার অভিকর্ষ ত্বরণটা শূন্য হবে, এটা আসলে পসিবল না। ভূপৃষ্ঠ থেকে কোনো উচ্চতায় কোনো উচ্চতায় জি তোমার জি এইচ শূন্য হওয়া পসিবল না। তবে অপশনে যদি এটা থাকে যে এটা পসিবল না, এটা যদি না থাকে, যদি চার কোনো মান কোনো মান দেওয়া থাকে, তখন আমরা এভাবে করব যে জি প্রাইম সমান হচ্ছে one minus two H divided by R into G. তো কত হচ্ছে অভিকর্ষ ত্বরণ শূন্য, মানে এই অভিকর্ষ ত্বরণটাই শূন্য। এটা যদি শূন্য বসাই দাও তাহলে দেখো তো কি থাকে, শূন্য বাই জি, এটা এই পাশে আনলা, তাহলে কি থাকে one minus two H by R, তাই না? এই পাশটা শূন্য। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে two H by R is equal to one, তাহলে হচ্ছে এইচ সমান হচ্ছে আর বাই টু, ঠিক আছে? এইচ সমান হচ্ছে আর বাই টু উচ্চতায় আসলে যে আমাদের অভিকর্ষ ত্বরণ শূন্য। কিন্তু ভাইয়া এখানে একটা বিষয় খেয়াল করেন, এই সূত্রটা তো যখন প্রযোজ্য তখন হচ্ছে এইচ লেস দেন আর, মানে এইচ আর এর থেকে খুবই খুবই ক্ষুদ্র হবে। তো আর এর মান কত? আর হচ্ছে যে আমাদের ছয় হাজার চারশো কিলোমিটার, ঠিক আছে? তো আর এর অর্ধেক কত? তিন হাজার দুইশো। তো তিন হাজার দুইশো কি খুব ছোট মান? এটা তো বিশাল মান ভাই। তার মানে কি আপনি এই ম্যাথটা কি এটা এই সূত্র দিয়ে করা সাজলো? হ্যাঁ, আর আপনি যদি ওই সূত্র নিতে যান যে R divided by R plus H whole square, এখানে থেকে আপনি বেরই করতে পারবেন না, এখানে এইচ এর কোনো মানই আসবে না। সো থিওরিটিক্যালি বা বাস্তবে আসলে কোনো উচ্চতায় পৃষ্ঠ থেকে কোনো উচ্চতায় জি আসলে জিরো হওয়া সম্ভব না। যদি যদি জিরো হয়ই তাহলে হচ্ছে আমাদের এই উচ্চতা দিয়ে করতে হবে, এই ফর্মুলা দিয়ে করতে হবে, আর তখন আমার মান আসবে শূন্য। তো চোখটা বন্ধ করবেন, এটা কিন্তু অনেক ভার্সিটিতে আছে এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ অনেক বিশ্ববিদ্যালয়ে এই এমসিকিউটা আসছে, এবং হচ্ছে যে এটার উত্তর এরকম আর বাই টু দেওয়া ছিল, সো এটাই হচ্ছে তখন অ্যান্সার, এটাই সঠিক ধরে নেওয়া হয়েছিল এই ফর্মুলা দিয়ে করলে। তো আমরা একটু চোখ বন্ধ করবো এবং মনে রাখবো যে ভূপৃষ্ঠ থেকে কোন উচ্চতায় জি শূন্য, আর বাই টু উচ্চতায় জি শূন্য, ঠিক আছে? জি যদি শূন্য বলে কোন উচ্চতায়, অপশনে যদি কোনো কিছু মানে এরকম স্কিপ থাকে যে যে এটা সম্ভব না এরকম না লেখা থাকে, সব যদি কোনো না কোনো একটা লেখা থাকেই, তখন আমরা বলবো যে আর বাই টু উচ্চতায় হচ্ছে আপনার এই ইয়াটা জি শূন্য হবে। এখন এটা দেখো, ভূপৃষ্ঠ থেকে আর বাই টু উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত? তো আর বাই টু উচ্চতায় তো জি তো কখনোই শূন্য হওয়া সম্ভব না, হ্যাঁ, এই ফর্মুলা দিয়ে তো হবেই না।
তো হ্যাঁ, ওই যে one minus two H by R, এই যে এই ফর্মুলা দিয়ে তো এটা হবেই না, তার মানে আর বাই টু উচ্চতায় জি শূন্য, কিন্তু জি শূন্য থাকবে না, অপশনে কোনো না কোনো জির মান দেওয়াই থাকবে। তখন আমরা ভাই এই ফর্মুলা দিয়ে করব। তাহলে দেখেন, তাহলে কি ফর্মুলা ছিল? R divide by R plus H whole square into G. তার মানে আর, আর এর মান কত? আর বাই টু, হ্যাঁ, স্কোয়ার ইন্টু জি। তাহলে এখানে কি থাকে, আমি যদি একবারে করি, উপরে যায় হচ্ছে টু আর, আর নিচে থাকে থ্রি আর, তাই না? Two R R three R square into G, R R কাটা, তার মানে হচ্ছে যে four by three, sorry four by nine, four by nine G, ঠিক আছে? তাহলে ভূপৃষ্ঠ হতে আর বাই টু উচ্চতায়, হ্যাঁ, অভিকর্ষ ত্বরণ হবে ফোর বাই নাইন জি, ঠিক আছে? তো দুইটা ম্যাথ আশা করি কন্ডিশন বুঝলেন কখন কি বলতে করতে হবে, আমি তাও লাস্টে সামারি করে দিই। এখন আমাকে যদি বলে ভূপৃষ্ঠ থেকে আর বাই টু গভীরতায়, হ্যাঁ, অভিকর্ষ ত্বরণ কত, আর বাই টু গভীরতা, তো গভীরতার তো একটাই ফর্মুলা, সেটা হচ্ছে one minus H by R G. তো এখানে যদি আর বাই টু বসান, হ্যাঁ, ওয়ান বাই এখানে আর বাই টু বসলে থাকে হাফ ইন্টু জি, সো এটা হবে কি বলেন তো জি বাই টু। তো ভূপৃষ্ঠ থেকে আর বাই টু গভীরতায় হচ্ছে যে আমাদের এই জিটা হচ্ছে অর্ধেক হয়ে যাবে। হ্যাঁ, ভূপৃষ্ঠ যতই নিচে যেতে থাকবেন, হ্যাঁ, এই যে এটা লেটস এটা আমাদের ভূপৃষ্ঠ, যতই নিচে যেতে থাকবেন ততই আর কি সমানুপাতিক হারে, হ্যাঁ, সমানুপাতিক হারে, হ্যাঁ, সমানুপাতিক হারে কিন্তু জিটা কমতে থাকবে এবং কেন্দ্রে যায় হবে জি শূন্য। এবার একটা এমসিকিউ দেখেন। সো গভীরতা নিয়ে আমাদের সমস্যা নেই, সমস্যাটা খালি জাস্ট উচ্চতা নিয়েই ছিল। আচ্ছা, তো ভূপৃষ্ঠ থেকে আর বাই টু উচ্চতায় ও গভীরতায় অভিকর্ষ ত্বরণের অনুপাত কত? তো আমরা প্রিভিয়াস ম্যাথে বের বের করছি, আর বের করলাম না। তো ভূপৃষ্ঠ থেকে আর বাই টু উচ্চতায় গভীরতা ছিল যে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত হবে? ভূপৃষ্ঠ থেকে যদি আর বাই টু উচ্চতায় যান তাহলে সেটা হবে যে অভিকর্ষ ত্বরণ হবে ফোর বাই নাইন জি, ঠিক আছে? আর আর বাই টু গভীরতায় যদি যান সেটা হবে জি বাই টু, ঠিক আছে? আর এটা হচ্ছে যে, আরে এটা হচ্ছে যে আপনার গভীরতায় হচ্ছে জি, মানে জিটা অর্ধেক হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখন বলছে যে অনুপাত কত, উচ্চতা ও গভীরতার অনুপাত কত? তা আসেন আসেন দেখি, G prime divided by G double prime, এটা ডাবল প্রাইম হবে গভীরতার ক্ষেত্রে। তাহলে আমরা যদি হিসাব করি তাহলে four by nine by half, তার মানে কি আসে এইট বাই নাইন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? সো এটা কিন্তু জিএসটি বাইশ তেইশে আসছিল এই প্রবলেমটা, জিএসটি বাইশ তেইশে। তো এখন আমরা একটা কনক্লুশন টানি, আমাদের গভীরতা নিয়ে কোনো সমস্যা নাই, আর ভূপৃষ্ঠ থেকে কোনো উচ্চতায় আসলে জি জিরো পাওয়া সম্ভব না। বাট যদি আমাকে বলে যে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণ শূন্য, কোশ্চেনে তো বলা থাকবে না যে এটা পসিবল না। সো কত উচ্চতায় যদি অভিকর্ষ ত্বরণ শূন্য বলে, আমি আবার বলতেছি ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণ শূন্য, তখন আমি দিব আর বাই টু উচ্চতায়।
ঠিক আছে? এই এই ইয়াতে করব। আর ভূপৃষ্ঠ থেকে আর বাই টু উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত? তখন জি কিন্তু শূন্য হওয়া সম্ভব না। এখানে বলেই দিছে যে অভিকর্ষ ত্বরণ শূন্য কোশ্চেনে, আপনার এখানে আমার কিছু করার নাই, বলেই দিছে। সো তখন আর বাই টু উচ্চতা, আর এখানে আর বাই টু উচ্চতায় অভিকর্ষ ত্বরণ আপনি জানেন জি তো জিরো হবেই না। তখন হচ্ছে যে এই প্রসেসে আমাদেরকে করতে হবে। আশা রাখি অনেক চিন্তা করলে ব্যাপারটা ক্লিয়ার হবে।